অনেকের ভিডিওতে খেয়াল করে দেখবেন যে ভিডিওর ভয়েসের সাথে সাথে অন স্ক্রিনে লেখা টাইপ হচ্ছে, বাংলা কিংবা ইংরেজিতে স্ক্রিপ্টটা টাইপ হয়ে যাচ্ছে। অনেকেই জানতে চান মানে এটি ম্যানুয়ালি হাতে টাইপ করা হয় অথবা এটার যে ডিজাইনটা রয়েছে টেক্সট এডিট করে এখানে বসিয়ে দেওয়া হয়। কিভাবে আপনার ভয়েসের সাথে লেখাটাও টাইপ করবেন বা লেখাটাও অটো সিঙ্ক্রোনাইজ হবে, সেটা করার জন্য আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। আমি এই জন্যে টিকটক অ্যাপটা ওপেন করে নিলাম। টিকটক অ্যাপ ওপেন করার পরে এখান থেকে প্লাস চিহ্নতে ক্লিক করব। প্লাস চিহ্নতে গিয়ে যে কোনো একটা ভিডিও আপনি অ্যাড করে নেবেন। জাস্ট আমি এখানে গিয়ে একটা ভিডিও অ্যাড করতেছি, এই ভিডিওটা অ্যাড করলাম। ওকে, যদিও এই ভিডিওটার উপরে কিন্তু লেখা টাইপ করা রয়েছে। আমি এরপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখেন টেক্সট লেখা আছে, টেক্সটে ক্লিক করবেন। ক্যাপশনে ক্লিক করার পর এখান থেকে ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করবেন। ডিটেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পরে এখান থেকে বাংলা ভাষা চয়েস করে দিবেন। নেটিভ ল্যাঙ্গুয়েজ হিসাবে বাংলাটাকে চয়েস করে দিতে হবে, বাঙালি। এখন দেখেন ভয়েসে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো কিন্তু এখানে টাইপ হয়ে গেছে। লেখাগুলোকে আপনি ইচ্ছে করলে চেঞ্জ করে দিতে পারেন। এটা স্টাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো স্টাইল রয়েছে। এই স্টাইলটা দিয়ে এরকম আসবে। দ্বিতীয় একটা স্টাইল, এখানে অনেকগুলো স্টাইল কিন্তু রয়েছে। এই স্টাইলগুলো যে স্টাইলটা আপনার পছন্দ হয় সেই স্টাইলটা দিয়ে ওকে করে দিলে আপনার এটাকে কিন্তু আপনি পজিশনটা চেঞ্জ করতে পারেন, যেটা উপরে দিবেন অথবা মাঝখানে দিবেন বা যে কোনো জায়গায় আপনি এই লেখাটাকে বসাতে পারেন। জাস্ট আমি এখান থেকে এটাকে বসালাম এবং এখান থেকে apply to all, apply to all দিলে ভয়েসের সাথে সাথে কিন্তু এই কথাগুলো টাইপিং হয়ে যাচ্ছে। তো এভাবে খুব সহজে আপনার যে কোনো ভিডিওর ট্রান্সলেট বা বাংলা অথবা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে অন স্ক্রিনে লেখাটা নিয়ে আসতে পারেন। টিকটক অ্যাপটা ব্যবহার করে খুব সহজ একটা প্রসেস, এটা যে কেউ আমরা ব্যবহার করতে পারি।
লেখার সাথে কিন্তু আপনার টেক্সট যুক্ত হয়ে গেছে। এবার হচ্ছে ভিডিওটা সেভ করার পালা। জাস্ট আপনি একবার ওভারভিউ করে নিতে পারেন যে সব লেখাগুলো ঠিক আছে কিনা। এটাকে এখানে ক্যাপশনে যদি ক্লিক করেন, এডিট ক্যাপশন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে সব লেখাগুলো দেখবেন যে আপনার ভয়েসকে যে ট্রান্সলেট করে এখানে লিখে দিয়েছে সেটা কোথাও ভুল আছে কিনা। যদি ভুল থাকে সেটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। ওকে, যদি সব ঠিক থাকে এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, নেক্সট ক্লিক করব। ক্লিক করার পরে আমি এটাকে সেভ করে আমার গ্যালারিতে নিয়ে যাব। পোস্ট করে পরবর্তীতে আপনি এটাকে সেভ করতে পারেন। এখানে জাস্ট শেয়ারে ক্লিক করার পরে যে ভিডিওটা, সেই ভিডিওটাকে শেয়ারে ক্লিক করার পরে বা থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন সেভ বা ডাউনলোড। তো এভাবে সেভ বা ডাউনলোডে ক্লিক করে আপনার গ্যালারিতে সেই ভিডিওটাকে সেভ করতে পারেন। তো এভাবে ট্রান্সলেট করে আপনার ভিডিওর উপরে ভয়েসের সাথে সাথে যে টেক্সটটা টাইপ হবে সেই অপশনটা আপনারা নিয়ে আসতে পারেন। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দিবেন। Thank you.